আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন শুকুরদিন ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকে আমরা কোরআন ধরবো, তাই না?
জি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। আর সকল ভাইরা আসছে না কেন?
আসবে, রিটার্ন তো ফোন করেছিল পৌনে নটায়।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম রিটন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহ। কেমন আছেন রিটন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের খুশি খুশি লাগছে না?
জি আলহামদুলিল্লাহ, খুশি লাগছে।
আজকের কি ধরবো আমরা? আল কোরআনুল কারীম ধরবো, তাই না?
জি ইনশাআল্লাহ।
জি
জি। আর আমাদের তুকসারুল ভাই কোথায় গেল? আর আবু তাহের ভাই কোথায় গেল?
আবু তাহের ভাই কালকে আসেনি, তুকসাই ভাই এসেছিল।
আচ্ছা, আজকে তো কোরআনুল কারীম ধরার কথা, তাই না?
জি।
জি।
তাহলে আমরা এখন কি করব? দুজনকে নিয়ে কোরআন ধরবো নাকি সকলকে নিয়ে নেব?